আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজানের সুর ভেসে আসবেই, পাখিরা আকাশে উড়ছে, আজান জান্নাতের আহ্বান করছে। একবার ভেবে দেখুন, যখন আজানের সুমধুর ধ্বনি আকাশে ভেসে উঠছে, তখন কি আসলে আল্লাহ আমাদেরকে ডাকছেন? কিন্তু আমরা কি সে ডাকে সাড়া দিচ্ছি? মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে, মানুষ তখন কাজে ব্যস্ত, কেউ ফোনে ব্যস্ত, কেউ ঘুমাচ্ছে, কেউ ঘোরাফেরা করছে, কেউ আবার চার দোকানে গল্প গুজব করছে। আজান হলো কালেমার মতো আমাদের জন্য মুক্তির ডাক। এটা শুধু নামাজের জন্য নয়, বরং আল্লাহর কাছে ফিরে যাওয়ার পথের স্মরণ। মসজিদের দিকে ছুটে চলা মানুষ, দরজায় দাঁড়ানো ইমাম, সবার কাতারবন্দি হওয়া। ভাই ও বোনেরা, আজানের দেরি করবেন না। আজানের সাথে সাথে ছুটে চলে যাবেন মসজিদের দিকে, কারণ প্রতিটি আজান আমাদের মনে করিয়ে দেয়, একদিন কবর থেকে ওঠার পর এমন একটি ডাক আসবে, তখন আর সুযোগ থাকবে না। মসজিদে জামাতে নামাজের দর্শক, আজান জান্নাতের পথে আহ্বান। আসুন আমরা সবাই সাড়া দেই। আজান হলো জান্নাতের পথে আহ্বান। আসুন আমরা সবাই দেরি না করে আল্লাহর ডাকে সাড়া দেই। দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন। নতুন নতুন ভিডিও যেন আপনাদের সামনে যায়, এজন্য সাবস্ক্রাইব করে দেবেন।